ফের কলেজে ভুয়ো অধ্যাপক, ঘটনাটি বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের। জানা যাচ্ছে, অধ্যক্ষের শিলমোহর ব্যবহার করে ভুয়ো শংসাপত্র জমা, তারপর সেই সার্টিফিকেটের ভিত্তিতেই বিশ্ববিদ্যালয়ে চাকরি করছিলেন ওই অধ্যাপিকা। সূত্র মারফত জানা গিয়েছে, জলি ভট্টাচার্য নামে এক অতিথি অধ্যাপিকা, যিনি অভিজ্ঞতার ভিত্তিতে পাওয়া সার্টিফিকেটে উপাচার্যের সই জাল করে কলেজে অধ্যাপনা করছিলেন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দিলীপ কুমার মাইতি সাংবাদিক বৈঠক করে জানান, ওই অধ্যাপিকা যে অভিজ্ঞতার শংসাপত্র জমা দিয়েছিলেন তাতে কবি জয়দেব মহাবিদ্যালয়ের অধ্যক্ষের স্বাক্ষর ছিল না, পরিবর্তে কলেজের অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায় সই ছিল। তদন্তে প্রমাণিত হয়েছে সেটি ছিল অবৈধ। এহেন কাজের ফলে বিশ্ববিদ্যালয়ের উচ্চ পর্যায়ের বৈঠকে মাধ্যমে ভুয়ো অধ্যাপিকাকে টার্মিনেট করা হয়। রাজ্যে যখন নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড়, ঠিক সেই সময় এমন ঘটনায় বিশ্ববিদ্যালয়ের এই সিদ্ধান্তকে দৃষ্টান্তমূলক পদক্ষেপ বলেই মনে করছেন শিক্ষা মহলের একাংশ।
জলি ভট্টাচার্য নামে আমাদের এক গেস্ট ফ্যাকাল্টি ছিলেন ইংলিশ ডিপার্টমেন্টে। তার হচ্ছে উনি যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা প্রডিউস করেছিলেন, সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটে উনি যে কলেজে পড়াতেন সেই কলেজের প্রিন্সিপালের সাইন ছিল না। ওটা আমাদের তখনকার দিনে যে কন্ট্রোলার অফ এক্সামিনেশন ছিলেন প্রসূন ব্যানার্জি, ওনার সাইন ছিল। তো আজকে আমাদের কমিটি বসেছেন এবং ডিসিশন নিয়েছেন যে উনি গিলটি এবং আমরা ইউনিভার্সিটি থেকে ওনাকে টার্মিনেট করছি। ভিত্তিটা ছিল হচ্ছে উনি যে সার্টিফিকেটটা দিয়েছেন সেই সার্টিফিকেটটাতে প্রিন্সিপালের স্ট্যাম্প আছে, কবি মহাদেব জয়দেব মহাবিদ্যালয়, তার প্রিন্সিপাল হচ্ছেন মহাদেব দেওয়াসী, কিন্তু সিগনেচারটা ওনার ছিল না, সিগনেচার ছিল প্রসূন ব্যানার্জি।
জয়দেব মহাবিদ্যালয়।
এবং এটা আমি আগেও বলেছি আপনাদেরকে, আমি কিন্তু ইংলিশ ডিপার্টমেন্টের যে টিচাররা জয়েন করেছে তখন আমার জয়েনিংয়ের আগে ওনাদের একটা এইচওডি হতে হয়, মানে 6 মান্থ টার্মে আমরা করি। তো সেই কাগজপত্রগুলো ঘাঁটতে গিয়ে আমি দেখতে পাই যে এই ধরনের একটা অ্যানোমালি হয়েছে, যে যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট উনি দিয়েছেন, যে কলেজের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়েছেন, সেই কলেজের প্রিন্সিপালের সাইন নেই। তো সেটা আলটিমেটলি গিলটি প্রুফ হয়েছে।